যে টাকা আপনাকে এক রাত নিশ্চিন্তে ঘুমাতে দেয় না, সে টাকার কি দরকার আছে?
যদি একটা লাইসেন্সের বিপরীতে যখন একাধিক গাড়ি চলে,
চাঁদপুরের নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ মোহসীন উদ্দিন এবং নবাগত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রাকিবের সাথে ব্যবসায়ীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার দুপুরে Chandpur chamber of commerce and ইন্ডাস্ট্রির আয়োজনে চেম্বার ভবন মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাঁদপুর চেম্বারের সিনিয়র সহসভাপতি সুভাষ চন্দ্র রায়। সাধারণ সম্পাদক তমাল কুমার ঘোষের পরিচালনায় অনুষ্ঠানে উপস্থিত ব্যবসায়ীগণ তাদের বিভিন্ন সমস্যা এবং সম্ভাবনার কথা নবাগত জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কাছে তুলে ধরেন।
এবং আপনারাও কিন্তু দুই একজন বলছেন যে একটা লাইসেন্সে আটটা দশটাও গাড়ি চলে, রাস্তা আয়তন তো আর বৃদ্ধি পাচ্ছে না, রাস্তা যেভাবে আছে সেভাবেই, কিন্তু গাড়ির সংখ্যা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। গতকাল থেকে আমরা আমাদের ট্রাফিকের যে আইন প্রয়োগ, এই আইন প্রয়োগটা আমরা শুরু করেছি।
নারায়ণগঞ্জে কি নদী বন্দরকে কেন্দ্র করে শত শত শিল্প কারখানা গড়ে উঠেছে না? প্রশ্নটা কেন করেন নাই যে চাঁদপুর কেন গড়ে উঠে না? নারায়ণগঞ্জ যদি একটা বন্দর নগরী হিসেবে, শিল্পনগরী হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে, আপনারা কেন পারেন নাই? তাদের উচিত ছিল এই জনপদের কথা চিন্তা করা, যে কোন মানে এই যে নদী বন্দরটা, এই নদী বন্দরকে কেন্দ্র করে আমরা কি ধরনের ইন্ডাস্ট্রি করতে পারি যেটা এই অঞ্চলের আপামর অর্থনীতিটা বদলে দিত। চলেন আমরা একটা পরিকল্পনা করি, যতদিনই থাকি না কেন এখানে, চলেন আমরা শুরু করি এই চাঁদপুর নদী বন্দরকে কেন্দ্র করে আমরা কি ধরনের ইনভেস্টরদেরকে এখানে নিয়ে আসতে পারি। বহু ইনভেস্টরদের সাথে আমাদের পরিচয় আছে, আপনারা শুধু আইডিয়া দেন, আপনারা একটা প্রপোজাল দেন যে আমরা এই খাতে আগাতে পারি। ক্লায়েন্ট, কারণ যে ডিম বিক্রেতা সে মনে করতেছে আমি ঠিক আছি, তদ্রুপ অন্য আরেকটা যে স্টেক হোল্ডার যে সবজি বিক্রয় করে সে মনে করতেছে আমার দাম ঠিক আছে, অন্যান্যরা দাম বেশি, আলটিমেটলি দাম বেশি। কারণ আমরা দিন শেষে আপনি ডিম বিক্রয় করেন, আপনি দুধ বিক্রয় করেন, আপনি পেঁয়াজ বিক্রয় করেন, কিন্তু আমাদের সংসার শুধু ডিম দিয়ে চলে না, পেঁয়াজ দিয়ে চলে না, আর দুধ দিয়ে চলে না। প্রকৃতপক্ষে কে দামটা বেশি রাখছে, কে কম রাখছে, প্রত্যেকের রক্তের মধ্যে ঢুকে গেছে। এটা কি আমি আইন দিয়া চেঞ্জ করতে পারবো আপনার কাছে? চেঞ্জটা আসবে আপনার কাছ থেকে, আপনার শিক্ষা থেকে আসতে হবে, আপনাকে উপলব্ধি করতে হবে আপনার কত টাকা দরকার। এই যে দেখেন, এই গত কয়েকদিন পত্রিকাতে আসছে অনেক লোকজন অনেক টাকা পয়সার মালিক হয়েছে, সে এখন পালিয়ে বেড়াচ্ছে। যে টাকা আপনাকে এক রাত নিশ্চিন্তে ঘুমাতে দেয় না, সে টাকার কি দরকার আছে? দরকার নেই। কিন্তু আমরা কিন্তু সেটা দেখছি, ব্যবসায়ীদের মধ্যেও দেখছি, সরকারি চাকরিজীবীদের মধ্যেও দেখছি, পলিটিশিয়ানদের মধ্যেও দেখছি।